যে প্রশ্নগুলো আমাকে তিমুর দেশ নিয়ে বেশিরভাগ সবাই আমাকে করে, আজকে এই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদের সবাইকে দিব। যারা তিমুর নিয়ে বেশি ইন্টারেস্ট তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং যাদের ভিডিওটা দেখতে পারেন প্রশ্নগুলো, আপনি এই প্রশ্নগুলোর মধ্যে আপনি যদি সেম কনফিউশনে থাকেন তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম প্রশ্ন হচ্ছে তিমুর কীভাবে যাব, তিমুর ভিসা কীভাবে নেব? তো আজ এখন আমি আপনাদেরকে এই ব্যাপারটা আমি ক্লিয়ার করি। তিমুর যেতে হলে আমাদের বাংলাদেশের জন্য কোনো ভিসা লাগে না। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এই কথাটা বলছি, তারপরও অনেকরা আমাকে সেম কোশ্চেনটা আমাকে মেসেজ এসে করে। তো আপনারা সর্বপ্রথম হচ্ছে যে সবগুলো ভিডিও দেখবেন স্কিপ ছাড়া, আমি সবসময় এই কারণে আপনাদেরকে বলি। আর এখানে একটা কথা হচ্ছে যে ভিসা কীভাবে নেবেন, এটা কথা হচ্ছে যে আপনার ওইখানে আপনার ডাইরেক্ট আপনি বাংলাদেশ থেকে টিকিট কেটে চলে যেতে হবে, তারপর এয়ারপোর্টে গেলে আপনাকে ওইখানে ভিসা দিয়ে দিবে, যেটা ভিসা অন অ্যারাইভেল। এখন আমি এখানে এই ভিডিওর মাঝখানে অথবা শেষের দিকে আমি একটা ক্লায়েন্টের ব্যাপারে কথা বলবো যে উনি থাইল্যান্ড থেকে তিমুরের এম্বাসি ফেস করছিল, ওনাকে যা যা বলছে এটা নিয়ে আমি ভিডিওর মধ্যে অথবা শেষের দিকে আমি এটা নিয়ে বিস্তারিত বলবো। তো সেকেন্ড প্রশ্ন চলে যাই। দ্বিতীয় প্রশ্ন, অনেকটা আমাকে যেটা বলে বা অনেকটা কমেন্টও করছিল যে তিমুরে কাজ কেমনে, গরিব দেশ কী করবো। তো আমি এক বছর আগে যে আমি ভিডিওটা আপলোড করছিলাম, আমার স্ক্রিনে দেখতে পারবেন, ওই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত বলছিলাম যে তিমুরের পাসপোর্ট নিলে আপনার লাভ কী এবং ইউরোপের প্রত্যেকটা দেশে আপনি শেনজেন জোনের মধ্যে যেতে পারবেন ভিসা ছাড়া, তো ওইখানে নাগরিকত্বটা আপনার জন্য বেশি লাভ। আর আরেকটা কথা হচ্ছে যে আমি আপনাদেরকে কাজের ভিসার জন্য বলতেছি না যে তিমুর যেতে, তিমুর যদি আপনার বিজনেস করার চিন্তা ভাবনা থাকে, মন মানসিক থাকে বিজনেস করবেন, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হচ্ছে তিমুর। আমার চ্যানেলে অনেকগুলো তিমুর নিয়ে ভিডিও আছে, আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে তিমুরের ফ্রেশ পাসপোর্ট নিয়ে যেতে পারবো কিনা। এই কোশ্চেনটা আমাকে বেশিরভাগ মানুষ করেন, ইনবক্সে করেন, কমেন্ট করেন, সব জায়গায় করেন। এখন আমার স্ক্রিনে দেখতে পারবেন যে একটা ফ্রেশ পাসপোর্ট নিয়ে কোথাও যেতে পারবেন কিনা, এই নিয়ে একটা ভিডিও আমি এক বছর আগে দিয়েছিলাম। এই ভিডিওটা যারা দেখেন না দেখে নেবেন, কারণ হচ্ছে ভাই ফ্রেশ পাসপোর্ট নিয়ে আপনি স্বপ্নও ভাববেন না যে আপনাকে তিমুরে ইমিগ্রেশন আপনাকে অ্যালাউ করবে বা আপনি বাংলাদেশ থেকে বেরোতে পারবেন ফ্রেশ পাসপোর্ট নিয়ে, এমন স্বপ্ন ভাববেন না। কারণ হচ্ছে যে যারা ট্রাভেল করে তারা ভালো করে জানে। তো আপনি যদি আপনার রিস্ক নিতে ইচ্ছা করে যে আপনার এক দুই লাখ টাকা লস হলে হইব, কোনো সমস্যা নেই, তাহলে আপনি ট্রাই করতে পারেন রিস্ক নিয়ে, কিন্তু ফ্রেশ পাসপোর্ট আপনাকে অ্যালাউ করবে না। আপনি যদি বাংলাদেশ থেকে যাইতেও পারেন, এয়ারলাইন্স যদি আপনাকে অ্যালাউ করে, আপনাকে তিমুর থেকে ডিপোর্ট করে দেবে, নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন। কারণ এক পার্সেন্ট শিওর দিয়ে আপনি ঢুকতে পারবেন যে এটা কোনো শিওরিটি নেই, কারণ ফ্রেশ পাসপোর্ট দিয়ে অ্যালাউ করবে না। এমন হইতে পারে আপনি ট্রানজিটে থাকবেন যখন মালয়েশিয়াতে, এর মধ্যে আপনাকে মালয়েশিয়া থেকে ডিপোর্ট করে বাংলাদেশে আবার ব্যাক করে দিতে পারবে, ট্রানজিট জোন থেকে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। আর তিমুরের দেশে পা রাখার আগে আপনি ডিপোর্ট হয়ে যাবেন। তো এই জন্য স্বপ্ন ভাবেন না যে আপনি ফ্রেশ পাসপোর্টে যেতে পারবেন। তো যারা যদি ট্রাভেল হিস্ট্রি করতে চান বা আমার সাপোর্ট প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া আমার ওয়েবসাইটে ভিজিট করতে করতে পারেন। আমার ওয়েবসাইটের মধ্যে একটা কনসাল্ট প্যাকেজ নিয়ে আমি একটা বিস্তারিত এখানে বলা আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে এটা পড়ে নিতে পারেন। চার নম্বর প্রশ্নটা হচ্ছে এজেন্সি এভাবে ভিসা করে দিয়েছে, চেক করা যাবে কিনা। এভাবে বলতে যেমন আমাকে একটা জাস্ট ইনবক্সে একটা কপি দিয়ে বলে যে এটা এজেন্সি দিয়েছে, এটা চেক করার ওয়ে কি। তো এখন প্রথম কোশ্চেন হচ্ছে যে বাংলাদেশের জন্য আমাদের যেহেতু ভিসা অন অ্যারাইভাল, তো এক্ষেত্রে কোনো এখানে অগ্রিম কোনো ভিসা নেওয়ার কোনো চান্স নেই, কিছু নেই। তো সেক্ষেত্রে আপনার ওরা কীভাবে দিছে আপনাকে অনলাইন, তাও কোনো পাসপোর্টে কোনো সিল পড়ে না, কিছু না, তাহলে এটা সেটা কীভাবে দিছে, এটা কোনো চেক করার কোনো ওয়েবসাইটে নাই। তাহলে এখানে আপনারা ভালো করে বুঝতে পারছেন। তারপর যে আপনার যে কিউরিওসিটি থাকে, তারপর আপনারা আমার স্ক্রিনে দেখতে পাবেন একটা এম্বাসিকে কীভাবে মেল করতে হবে, এম্বাসিকে মেল করে আপনাকে এটা ভেরিফাই করতে পারবেন। এছাড়া কোনো আর কোনো ওয়ে নেই, কারণ অনলাইনে চেক করার কোনো সিস্টেমে নেই। আর এটার জন্য একমাত্র আপনাকে এম্বাসিকে মেল করতে হবে। মেল করার পর ওই কপিটা পাঠানোর পর তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে এই আমাকে এজেন্সি ওয়ার্ক পারমিটে দিচ্ছে, এটা কি সঠিক নাকি না, অথবা ইমিগ্রেশনের মেল পর্যন্ত আছে আমার ওই ভিডিওটাতে, ওই ইমিগ্রেশনে ডাইরেক্ট মেলও করতে পারেন। তো আমি যতটুকু মনে হয় এইসব মানে এজেন্সিরাগুলো একটু বাটপারি করে, তারপর আপনারা বুঝে শুনে কাজ করবেন। তো একটু যাচাই বাছাই করে আপনারা ট্রাই করবেন যে টাকা পয়সা লেনদেন করার জন্য, যে কোনো এজেন্সি হোক না কেন, কিন্তু অনলাইনে কোনো সিস্টেম নেই যে চেক করার। তো এইসব ব্যাপারগুলো আপনারা সতর্ক থেকে তারপর আপনারা হচ্ছে যে লেনদেন করবেন। পঞ্চম নাম্বার কোশ্চেনটা হলো তিমুরে ফ্লাইট কাটবো কীভাবে। তো প্রথমে আমি যে একটা কথা বলে নিই, আমি প্রথমে এক বছর আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম আমার স্ক্রিনে দেখতে পাবেন, ওই ভিডিওতে তখন যখন আমি রুটটা বলছিলাম যে ইন্দোনেশিয়া থেকে হয়ে যাইতে, তো তখন কিন্তু বাংলাদেশ থেকে রুট ছিল না। তো যখন বাংলাদেশ থেকে রুট হয়েছে আমি যখন দেখতে পারছিলাম তখন ওই ডেটে কীভাবে কোন ডেটে কাটলে মালয়েশিয়া ট্রানজিটে পাবেন, কীভাবে ডাইরেক্ট যাইতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, ওইটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, আমার স্ক্রিনে দেখতে পাবেন। তাই আমি বারবার এই ভিডিওতে আমি এটাও বলবো যে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করেন। আর এখানে আমি একটা কোশ্চেন যেটা আমি প্রথমে রাখছিলাম, যে আমি বলছিলাম যে আমার একটা ক্লায়েন্টে যেটা থাইল্যান্ড থেকে ট্রাই করছিল ভিসা নেওয়ার জন্য অ্যাডভান্স, তো ওকে কি বলছিল, আমার যে ক্লায়েন্টটা ছিল উনি হচ্ছে যে বাংলাদেশ থেকে থাইল্যান্ডে গেছে জাস্ট থাইল্যান্ডে ঘোরার জন্য, কোনো তিমুরের ভিসার জন্য যায়নি। তো আমি বলছিলাম যেহেতু আপনি থাইল্যান্ড যাচ্ছেন, থাইল্যান্ড যেহেতু এম্বাসি আছে, আপনি চাইলে ওখান থেকে ভিসার জন্য আবেদন করে দেখতে পারেন। আপনি এখানে যেহেতু থাইল্যান্ডের এম্বাসিতে কোনো মেল পাইতেছিলাম না, তাদের কোনো অফিসিয়াল কোনো মেল পাওয়া যাচ্ছিলো না যে ডাইরেক্ট ওই অ্যাডভান্স আগে মেল করার পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর যে ফাইলগুলো জমা দিবে, এরকম কোনো ওয়ে ছিল না। তো আমি ওনাকে অ্যাড্রেসটা বের করে আমি দিয়েছিলাম যে আপনি সরাসরি ডাইরেক্ট এম্বাসিতে যেয়ে গিয়ে কথা বলেন, তারপর এম্বাসি কী বলে সেটার উপর ভিত্তি করে আপনি ফাইলটা প্রসেসে আগান। তো ওই উনি যখন গেল তো ওনাকে ডাইরেক্ট বলছে যে আমাদের বাংলাদেশের জন্য ভিসা নেওয়ার ব্যাপার। তো যেহেতু এম্বাসি একদম নিজের মুখে বলছে এটা একশো পার্সেন্ট, আমি আমি কিন্তু উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে আমি কোনো ভিডিও বানাই না, আমি একদম একশো পার্সেন্ট শিওর হওয়ার পরে আমি কিন্তু ভিডিওগুলো বানাই। তো আমি আগে থেকে জানি ভিসা অন অ্যারাইভেল। তো উনি যা সরাসরি অ্যাডভান্স ভিসার জন্য আবেদন করতে গেছিলো, তারপরে ওনাকে সেম কোশ্চেনটা মানে সেম উত্তরটাই দিয়ে দিছিল যে যেহেতু বাংলাদেশের জন্য কোনো ভিসা অ্যাডভান্স নেওয়ার কোনো ওয়ে নেই, বাংলাদেশেরা যা এয়ারপোর্টের থেকে ভিসা নিয়ে ঢুকতে হবে, তো এখানে কোনো তাদের তারা ভিসা দিতে পারবে না। তো একমাত্র উনি আমাদের বাংলাদেশিরা যারা আছে তারা শুধু একমাত্র এয়ারপোর্ট থেকে নিয়ে ঢুকতে হবে। এখন আপনি যেহেতু আমি আর আগের ভিডিওতে একটা বলছিলাম যে ইন্দোনেশিয়া প্রথম এক বছর আগে যে ইন্দোনেশিয়া থেকে ভিসা নিয়ে ট্রাই করলে পারেন, ঢুকতে পারেন, এরকম আপনারা বেটার হবে যে আপনার ভালো একটা ট্রাভেল হিস্ট্রি থাকলে আপনারা ডাইরেক্ট বাংলাদেশ থেকে চলে যেতে পারেন। এর মধ্যে এম্বাসি আরেকটা কথা বলছিল যে থাইল্যান্ড থেকে তারা ভিসা প্রসেস করাচ্ছে না, কিন্তু চাইলে ইন্দোনেশিয়া থেকে ট্রাই করতে পারে বালিতে যে এম্বাসিটা আছে, কিন্তু ওরাও এটা বলছে যে ওরা শিওর না যে বালি থেকে ভিসা দিবে নাকি না। তো অ্যাডভান্স যদি ভিসা আপনি ভাগ্যক্রমে পেয়ে যান তো এটা আপনার জন্য ভাগ্য ভালো, আর না দিলে কিন্তু আপনাকে ভিসা অন অ্যারাইভেলই নিয়ে যেতে হবে, মানে অর্থাৎ আপনাকে ডাইরেক্ট যেতে হবে ফ্লাইট টিকিট কেটে, তারপর হচ্ছে যে ওইখানে এয়ারপোর্ট থেকে আপনাকে ভিসা দিয়ে দেবে। এখন আমি যে বারবার প্রথমে মাঝখানে কথাটা বলছিলাম যে স্বপ্ন ভাবেন না যে আপনি ফ্রেশ পাসপোর্টে যেতে পারবেন, কারণ হচ্ছে যে আপনার আপনি অ্যাডভান্স ভিসা তো আপনি ইন্দোনেশিয়াতে পাবেন নাকি না পাবেন এটা কোনো নিশ্চয়তা নাই। থাইল্যান্ড থেকে যেহেতু বলে দিছে যেহেতু ভিসা অন অ্যারাইভেল মানে ভিসা অন অ্যারাইভেল মানে এয়ারপোর্ট থেকে নিতে হবে। আর ওখানে আর যদি অগ্রিম নেওয়ার কোনো ইচ্ছা থাকে তাহলে বালিতে ট্রাই করতে পারে, তাও যে ভিসা দিবে এটা কোনো নিশ্চয়তা নাই, এটাও বলছে। তো এই কারণে আপনাকে ভালো একটা ট্রাভেল হিস্ট্রি না থাকলে আপনাকে এয়ারলাইন্সে বোর্ডিং পাস দিবেন না, এটা মাথায় রাখবেন। তো ফ্রেশ পাসপোর্টে এই জন্য বলছি যে স্বপ্ন ভাববেন না যে আপনি ফ্রেশ পাসপোর্টে তিমুরে যেতে পারবেন। আর তিমুর যেহেতু অস্ট্রেলিয়ার আশেপাশে কাছাকাছি, তো অনেক মানুষরা অবৈধ হয় এগুলো জানেন, এই জন্য সবাইকে বলি যে অবৈধ কোনো কিছু করবেন না, বৈধভাবে অনেক কিছু করা যায়। আর আমি সবাইকে সাজেস্ট করি যে তিমুরে যে বিজনেস করার জন্য, তো বিজনেস করার মন মানুষের থাকলে আপনি তিমুর চুজ করেন, আমি একশো বারে বলি। তো এখন আপনার যদি ভালো একটা ট্রাভেল হিস্ট্রি থাকে, এখন আমাকে অনেকরাও এটাও বলে যে কতগুলো ট্রাভেল হিস্ট্রি করা, আমি সাজেস্ট করবো দশ থেকে বারোটা দেশ ট্রাভেল হিস্ট্রি করে আপনি যান। কারণ হচ্ছে যে এখন নর্মালি আট দশটা দেশ ট্রাভেল হিস্ট্রি করে কোনো ভ্যালু পাওয়া যায় না, এটা যারা ট্রাভেল বর্তমানে রানিং আছেন তারা ভালো করে জানেন। তো তিমুর যেহেতু আসলে আশেপাশের দেশ, অনেকরা কী করে ওখান থেকে ডাঙ্কি দেওয়ার ট্রাই করে, তো এইসব কিছু কারণে আমরা বাংলাদেশের পাসপোর্ট নিজেরা নষ্ট করতেছি। তো এগুলোর ব্যাপারে আমি এই জন্য সবাইকে বলি যে অবৈধ কখনো হবেন না, তো বৈধভাবে অনেক কিছু করা যায়। তো আপনি কি করবেন যে ভালো একটা ট্রাভেল হিস্ট্রি করে তারপর আপনি বাংলাদেশ থেকে যখন ফ্লাইট কাটবেন তো তখন আপনার কোনো ঝামেলা হবে না। আর ট্রাভেল হিস্ট্রি কিন্তু কীভাবে করতে হবে এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে নেবেন, কারণ ভালো মতো ট্রাভেল হিস্ট্রি না করলে আপনাকে কিন্তু লেজিট ট্রাভেল হিসাবে প্রুফ করতে পারবেন না। তো লেজিট ট্রাভেল হিসাবে প্রুফ করলে আপনি কিন্তু যে কোনো জায়গায় যে কোনো টাইমে যাইতে পারবেন। তো আপনি আমার পুরোনো যে যে ভিডিওগুলো আমার চ্যানেলে আছে এগুলো ভালো করে দেখবেন। আর আমি নেক্সট আমার এই ভিডিও আপলোড হওয়ার দুই থেকে তিন দিন পরে আমি আরেকটা ভিডিও দেবো আজারবাইজান নিয়ে, যেটা এজেন্সিরা অনেকটা প্রতারণা করতেছে মানুষের সাথে। তো এগুলোর ব্যাপারে সতর্ক থাকার জন্য আমি আরও কিছু কিছু আপডেট আপনাদেরকে দিব। তো যারা চ্যানেল নতুন আসছেন সাবস্ক্রাইব করে রাখেন, আমি পরের ভিডিওগুলো একটাও মিস দেন না, কারণ এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু আপনাদেরকে ইনফরমেশন দিব, আর প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের কাজে আসবে। তো আজকের এই ভিডিওটা আমি আশা করি সবাইকে সম্পূর্ণ বুঝাইতে পারছি তিমুর আর আর কারোর কোনো কোশ্চেন থাকবে না আশা করি। আর তিমুর নিয়ে যত আপডেট পাবো সামনে আরও ভিডিও দিব, তো আশা করি সবাইকে পুরো সম্পূর্ণ ক্লিয়ার করতে পারছি। তো আজকে এই ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।